আমরা যেহেতু এগুলো ঘরে বসে তৈরি করে থাকি, সেই হিসাবে আমাদের সুতোগুলো এ গ্রেডের থাকে। আমরা দোলনার কোয়ালিটি ভালো রাখার চেষ্টা করি। এখানে যে সুতোটা ব্যবহার করি এটার কালারটা সহজে নষ্ট হবে না, আর ময়লা হলেও এটা ধোয়া যায়। সেই হিসাবে সুতোটা যেমন দেওয়া হয় তেমনই থাকে। আর এটাতে যেই গদিটা ব্যবহার করা হয় সেটা অন্যান্য গদি থেকে খুবই ভালো মানে দেওয়া হয়, যেন এটা খুব বেশি দিন টেকসই হয়। আমরা দোলনার যে ডিজাইনগুলো করে থাকি এগুলো খুবই যত্ন সহকারে তৈরি করে থাকি। এগুলো খুব সহজে নষ্ট হবে না, অনেক দিন লাস্টিং করবে। আমরা অগ্রিম কোনো টাকা নেই না, শুধু ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। সেই হিসাবে প্রতারণা করার কোনো সুযোগ থাকে না।
আপনারা যারা বাসায় বসে আয়ের মাধ্যম খোঁজেন তাদের জন্য কিন্তু বেশ কিছু হস্ত বা ক্ষুদ্র কুটির শিল্প কিন্তু আমাদের বাংলাদেশে কার্যক্রম চলে আসছে অনেক বছর যাবতই। এই সকল কুটির শিল্প বা যে হস্তশিল্পগুলোর মধ্যে কিন্তু হাতে বানানো দোলনা অন্যতম। আপনারা জানেন বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশের মধ্যে হাতে বানানো দোলনার বেশ ভালো পরিমাণে চাহিদা রয়েছে, বিশেষ করে যারা বাচ্চাদের জন্য হোক বা বড়দের জন্য কিন্তু দোলনাগুলো বেশ ভালো সাড়া ফেলেছে বাংলাদেশে। তো আমাদের চ্যানেলে আমরা বেশ কিছুদিন পূর্বে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম, যেটি হচ্ছে গাজীপুরের পুবাইল উপজেলার একজন আপুর, যিনি হচ্ছে হাতে বানানো দোলনাগুলো তৈরি করে থাকেন। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন ওনার কাছে কি কি সাইজের দোলনা পাওয়া যায় বা ওনারা কি কি সাইজের দোলনাগুলো তৈরি করে থাকে, সারা বাংলাদেশে কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন, কি কি কালারের কি কি সুতা দিয়ে ওনারা দোলনাগুলো তৈরি করে থাকেন, এ সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন। তো আজকে আমরা সেই আপুর কাছে আবারও এসেছি, ওনারা এখানে কি কি দোলনা নিয়ে দোলনা তৈরি করে থাকেন সে সকল বিষয় সম্পর্কে আবার জানবো, কি কি সাইজের দোলনা আছে, দোলনার সাথে কি কি আপনারা পাবেন বা কি কি দিয়ে ওনারা বিক্রি করে থাকেন এবং এগুলোর মোটামুটি দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে সে আপুর সাথে কথা বলা যাক এবং জানা যাক এই দোলনাগুলো সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। আমাদের চ্যানেলে যে গত একটি পর্ব দিয়েছিলাম আপনাদের এই দোলনা তৈরিগুলো সম্পর্কে, আমাদের যে উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন এবং দর্শকেরা রয়েছেন বেশ ভালো সাড়া ফেলেছেন। তো আজকে যে দোলনাগুলো রয়েছে আমরা তো সেগুলো সম্পর্কে জানবো।
অবশ্যই।
শুরুতেই একটু আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মেরিনা আক্তার, আমার বাসা গাজীপুর পুবাইলে। আমি লেখাপড়ার পাশাপাশি হাতে বানানো দোলনা তৈরি করে থাকি।
আচ্ছা, আপনারা যে দোলনাগুলো তৈরি করে থাকেন, আমাদের এখানে তো অনেকগুলো দোলনা রয়েছে, আমরা যদি এইগুলো সম্পর্কে একটা একটা করে জানতে চাই, শুরুতে আমরা এই দোলনাটা সম্পর্কে একটু জানবো।
জি, এটা বউ দোলনা, 40 সাইজ।
আচ্ছা
এটা রয়্যাল ব্লু কালার। এখানে আমরা যে সুতোগুলো ব্যবহার করছি এটা এ গ্রেডের খুবই উন্নত মানের সুতা।
আচ্ছা আচ্ছা
এটা থেকে কখনো রং উঠবে না বা সুতা নষ্ট হবে না। এটা যদি কখনো ময়লা হয় এটা আবার তারা চাইলেই ওয়াশ করে নিতে পারবে।
আচ্ছা, মানে আপনি যেটা বলছেন এটা হচ্ছে আপনাদের সুতাগুলো ব্যবহার করছেন উন্নত মানের সুতা এবং এটা ধোয়া যাবে, মানে আমরা যদি বাংলায় বলি ধোয়া যাবে এটা।
জি জি অবশ্যই। হ্যাঁ
ময়লা অনেক সময় তো ময়লা হয়ে যায় এটা আস্তে আস্তে।
জি।
আর এটার যে আপনার এখানে এগুলোকে কি বলে থাকেন আপনারা?
এটা দোলনার সাথে আমরা গদি দিয়েছি, আর এইখানে গদি যেটা ব্যবহার করা হয়েছে এটা ভালো মানের উন্নত মানের রড দেওয়া হয়েছে। এখানে এই রডটা ব্যবহার করার কারণে এখানে 300 থেকে 400 কেজি পর্যন্ত ওজন এটা বহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা রড দেওয়ার কারণে এটা বেশ মজবুত এখন অবস্থায় আছে।
জি
আর এটা হচ্ছে গদিটা আপনারা দিয়ে দিয়েছেন।
জি
আচ্ছা, এখন আপনারা যখন বিক্রি করেন তখন কি গদি সহ বিক্রি করেন নাকি গদি ছাড়া?
জি, যদি কেউ চায় গদি সহ নিতে পারবে, আর যদি কেউ চায় শুধু দোলনা নিতে, সেই হিসাবে তারা শুধু দোলনাও নিতে পারবে।
আচ্ছা, এখন দুইটা অপশনই আছে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দোলনার সাথে আপনারা কি কি দিয়েছেন? বালিশ আছে দুইটা নাকি? মানে দুইটা হচ্ছে, হ্যাঁ, মানে বালিশ আছে হচ্ছে কোল বালিশ আছে দুইটা, এগুলো হচ্ছে দুইটা কোল বালিশ দেওয়া রয়েছে, আর ভিতরে হচ্ছে আপনার একটা ছোট বালিশ দেওয়া রয়েছে।
জি, এখানে দুইটা বালিশ আছে, ফুল আছে। জি
আর এখানে ফুল সহ খুব সুন্দর করে সাজানো হয়েছে দোলনাটা।
জি, ফুল দেওয়া হবে, সাথে এস সিকল দিয়ে দেওয়া হবে দোলনা ঝোলানোর জন্য।
আচ্ছা, ঝোলানোর মানে এটা তো ছাদে যেহেতু ব্যবহার করে ঝোলানোর জন্য শিকল সহ পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে আপনার বলছিলেন 40 সাইজের।
জি
আমাদের পিছনে আরেকটা দোলনা রয়েছে, আমরা যদি এটা আপনাদেরকে একটু দেখাই। এটাতে হচ্ছে শুধু ফুলটা আপনারা এখনো লাগাননি, এমনি বাকি সবকিছু রয়েছে।
জি,
এটা কত সাইজের দোলনা?
এটা 36 সাইজ।
ওটার চেয়ে এটা 4 ইঞ্চি সাইজের ছোট।
এটা জি, এটা 36 সাইজ, গোলাপি কালার।
আচ্ছা
এটাতেও যেই সুতা ব্যবহার করা হয়েছে এটা কখনো নষ্ট হবে না, খুবই ভালো মানের সুতা। আর এইখানে যে ডিজাইনটা করা হয়েছে এটা ওই দোলনা থেকে ভিন্ন।
আচ্ছা, মানে ওইটার ডিজাইন আলাদা, এটার ডিজাইন আলাদা।
জি
আচ্ছা, ডিজাইনের বিষয়ে একটু বলবেন যে আপনাদের অনেকে তো চাইবেন নিজেদের কাস্টমাইজ করা ডিজাইন দিতে, সেক্ষেত্রে আপনারা করে দেন কিনা?
জি, হ্যাঁ অবশ্যই, যদি কেউ চায় তাহলে নিজের পছন্দ মতো ডিজাইন দিয়েও দোলনা করে নিতে পারবে।
আর আপনাদের যদি কেউ চায় রেডিমেড যেগুলো রয়েছে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, এগুলোও নিতে পারবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 36, এটা হচ্ছে 40 সাইজের।
40 সাইজ,
আমাদের এই সামনে একটা রয়েছে, এটা কি, এটা কত সাইজের দোলনা?
এটা 30 সাইজ, এটাকে চেয়ার বউ দোলনা বলে।
আচ্ছা, তাহলে ওইগুলো ছিল হচ্ছে বউ দোলনা।
জি,
আচ্ছা, এটা চেয়ার বলার কারণটা কি বা এটার পার্থক্যটা কি?
এইখানে ওইটার মধ্যে কোনো এক্সট্রা রড ছিল না, এইখানে আবার এক্সট্রা করে রড ব্যবহার করা হয়েছে, যে কারণে এটা চাইলেই মানুষ আরাম করে এখানে বসতে পারবে। এই রডটা দেওয়ার কারণে চেয়ার হ্যাঁ, হেলান দেওয়া যাবে।
মানে চেয়ারের মতো হেলান দেওয়া যাবে। আচ্ছা, আসলে আপনারা যারা সহজভাবে যদি বলি হেলান দেওয়া যায় সেজন্য একটা রড দেওয়া রয়েছে এবং এটাকে বলা হচ্ছে চেয়ার দোলনা। আচ্ছা, এটা কত ইঞ্চি বলছিলেন?
এটা 30 ইঞ্চি।
এটার সাইজ, এটার যে ডিজাইন, এটা কি আলাদা নাকি এগুলোর চেয়ে?
হ্যাঁ, এটার ডিজাইনটা ওগুলো থেকে আলাদা, ভিন্ন।
আচ্ছা, এটা কি কালার বলছিলেন?
এটাও গোলাপি কালার।
গোলাপি কালার। এটা সাইজ হচ্ছে কত বলছেন?
জি, 30 সাইজ এটা।
30 সাইজের।
আর এটার সাথেও গদি থাকবে, পিঠে বসার জন্য এক্সট্রা করে চাঁদ দেওয়া হবে, ফুল দেওয়া হবে, সাথে এস সিকল।
আচ্ছা, এটাকে কি বলছিলেন?
এটা চাঁদ।
আচ্ছা, চাঁদ দেওয়া রয়েছে এক্সট্রা ভাবে, এটা চাইলে আপনারা ওইভাবে সংগ্রহ করতে পারবে।
জি জি,
আচ্ছা, আপনার এই পাশে একটা দোলনা রয়েছে, এটার বিষয়ে বলবেন।
এটা নিউ বর্ন বেবিদের জন্য, এটা হচ্ছে হলুদ কালার দোলনা। এটা একদম ছোট বাচ্চাদের জন্য, এটা ইউজ করতে পারবে তারা।
আচ্ছা, আমাদের রেডিমেড যে দোলনাগুলো পাওয়া যায় বাজারে বিভিন্ন স্টিলের, ওই টাইপের ডিজাইন করা এটা।
জি, ওইটা তো কিছুদিন ব্যবহার করার পর নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা কখনো মানে সহজে নষ্ট হবে না, 2, 4, 10 বছর এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা রড দিয়েছেন নিচে এবং উপরে?
জি, এইখানে তিনটা রড ব্যবহার করা হয়েছে, উপরে একটা আর এইখানে দুইটা।
আচ্ছা, একটু যদি আপনাদেরকে তুলে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইনগুলা দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলোকে খুব কাছ থেকে যদি একটু দেখেন, বেশ সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
জি, এটাও রড ব্যবহার করা হয়েছে, এটাও ভালো মানের রড ব্যবহার করা হয়েছে।
এখানে একটা রড দেওয়া আছে।
এটা ভাঙবেও না, নষ্ট হবে না। আর যদি সুতায় ময়লা হয় তাহলে সেটা চাইলেই তারা ধুয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটাও হচ্ছে আপনার এটাও আলাদা ডিজাইন।
জি, এটাও আলাদা ডিজাইন।
আচ্ছা, এটাও আলাদা ডিজাইন। যদি আর এখানে যেগুলো রয়েছে এখানে তো রড ইউজ করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও রড ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এই এখন যদি কেউ চায় এই ডিজাইনটার মধ্যে অন্যভাবে ডিজাইন করে নেবে, এটা কি সম্ভব কিনা?
জি জি, সেটাও সম্ভব।
আচ্ছা
যদি কারো পছন্দ মতো ডিজাইন থাকে, সেই ডিজাইন দিলে আমরা সেই অনুযায়ী দোলনা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে বেবি দোলনা।
হ্যাঁ, এটা বেবি দোলনা।
আচ্ছা, বেবি দোলনার মধ্যে কি কোনো ভাগ হয় নাকি?
জি, এটা একদম ছোট বাচ্চাদের দোলনা। আর যদি মানে তাদের থেকে একটু বড় যারা বসতে পারে তাদের জন্য এখানে আরো ছোট দোলনা আছে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে শোয়া বা বেবিদের জন্য।
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে এটা যারা বসতে পারবে যে সকল বেবিগুলো তাদের জন্য এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলবেন আপু।
এটা হচ্ছে চেয়ার দোলনা।
মানে বাচ্চা বেবি চেয়ার দোলনা বলা যায়।
হ্যাঁ, বেবি চেয়ার দোলনা এটা।
আচ্ছা,
এটা এটা হচ্ছে বেগুনি কালার। এখানে দুইটা রড ব্যবহার করা হয়েছে। আর এটা খুবই মজবুত, এটা সহজে নষ্ট হবে না।
এটা কত সাইজের বলছিলেন?
এটা 20।
আচ্ছা, 20 সাইজের দোলনা এটা।
হ্যাঁ, এটা 20 সাইজ। তবে এই দোলনার মধ্যেও বিভিন্ন সাইজের হয়, 20, 22, 24, 26। কেউ চাইলে মানে ছোট বড় করে নিতে পারবে।
এখানে আরেকটা বিষয় একটু জানতে চাইবো, সেটা হচ্ছে অনেকের প্রশ্ন থাকতে পারে এগুলোর মধ্যে আসলে আপনারা কি ব্যবহার করে থাকেন, এটা আরামদায়ক হবে কিনা, এটা কি ব্যবহার করা হয়,
জি জি, এটা ফাইবার তুলা ব্যবহার করা হয়েছে, এটা সহজে নষ্ট হবে না বা ওই শক্ত হয়ে যায় ওইটাও হবে না।
দেবে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা মানে যেরকম আছে এরকমই থাকবে সব সময়।
হ্যাঁ, এটা দীর্ঘস্থায়ী থাকবে অনেকদিন।
আচ্ছা, আর এখানে যেটা রয়েছে এটাও ওইভাবে কাস্টমাইজ সাইজ করা আছে।
জি হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন যদি কেউ চায় যে আমি এগুলা প্রয়োজন নাই, এমনি শুধু দোলনা নেবে?
শুধু দোলনা নিতে চায় তাহলে সেটাও দিতে পারবো। যদি কালার চেঞ্জ করে নিতে চায় আমরা সেটাও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কালারও আপনার কালার ডিজাইন সবকিছুই আপনারা আলাদা করে কাস্টমাইজ করে বানাতে পারবেন।
জি হ্যাঁ
আচ্ছা, এখন এটা তো বেবি একদম মোটামুটি বসতে পারে ওদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আমরা একটা দোলনা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
এটা হচ্ছে ক্যাপসুল দোলনা।
ক্যাপসুল দোলনা বলছিলেন, এটা মানে ক্যাপসুলের মতো দেখতে।
হ্যাঁ, এটা ক্যাপসুল দোলনা, ক্যাপসুলের মতো এটা দেখতে। আর এটাতে চাইলেই বেশ কয়েকজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওইগুলোতে তো বসতে মানে ওজন নিতে পারবে কিন্তু বসতে একটু সমস্যা,
হ্যাঁ, কিন্তু এটাতে চাইলেই 2-3 জন একসাথে বসতে পারবে, মানে স্পেসটা বেশি আছে।
পাশাপাশি বসা যাবে।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে বেশ কয়েকটা রড ব্যবহার করা হয়েছে।
জি, এটাতেও সাপোর্টের জন্য বেশ কয়েকটা রড ব্যবহার করা হয়েছে যেন তা সহজে নষ্ট না হয়, না ভাঙে।
আচ্ছা, তাহলে এটা কত সাইজের বলছিলেন?
এটা হচ্ছে মিনি ক্যাপসুল।
এটার ডিজাইনও দেখতে পাচ্ছেন আপনারা, উপরের দিকে বেশ কিছু ডিজাইন রয়েছে এবং উপরে কিন্তু আরো বেশ কয়েকটা রড দিয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করা হয়েছে।
জি
আচ্ছা, এটা যদি চাই তাও কাস্টমার যদি চায় বা ওনারা যদি চায় ডিজাইন এবং কালার তো চেঞ্জ করে নেওয়া যাবে।
হ্যাঁ, ডিজাইন এবং কালার চেঞ্জ করে দেওয়া যাবে।
এই দোলনাগুলো তো বাইরেও পাওয়া যায় দোকানে, তো কাস্টমার ওইখান থেকে না কিনে আপনারা যারা হাতে তৈরি করেন তাদের কাছ থেকে কেন কিনবে?
যেহেতু আমরা হাতে বানানো দোলনা তৈরি করে থাকি, বাসায় দোলনা তৈরি করা হয়, আমাদের দোলনার কোয়ালিটিটা ভিন্ন থাকে।
যে সুতাটা আমরা ব্যবহার করি সেটা এ গ্রেডের সুতা থাকে, সহজে কালারটাও নষ্ট হয় না। আর আমাদের দোলনায় যে রডগুলো ব্যবহার করে থাকি এগুলা খুবই মজবুত হয়ে থাকে, এগুলা দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করা যায়, সহজে নষ্ট হয় না এবং বেঁকে যাবে না। বাইরে যে দোলনাগুলো পাওয়া যায় সেগুলোর গদি থেকে আমাদের গদি বালিশের কোয়ালিটিটা ভিন্ন থাকে। এটাতে ফাইবার তুলা ব্যবহার করা হয়, যা সহজে নষ্ট হবে না বা শক্ত হয়ে যাবে না, অনেক দিন ব্যবহার করা যাবে। এটার সেলাইটা সহজে নষ্ট হবে না বা ফেটে যাবে না এবং খুবই আরামদায়ক। এই কারণে আমরা যারা বাসায় দোলনা তৈরি করে থাকি তাদের থেকে দোলনা ক্রয় করাটাই উচিত।
বর্তমান সময়ে আপনারা অনলাইন অফলাইন মিলে কেমন সাড়া পাচ্ছেন এই দোলনার?
জি আলহামদুলিল্লাহ, আমরা বর্তমানে অনলাইন অফলাইন দুই জায়গা থেকে খুব ভালো সাড়া পাইতেছি। আর যেহেতু আমরা ভালো মানের দোলনা দিয়ে থাকি সেই হিসাবে কাস্টমারও ভালো রেসপন্স করতেছে।
আপনাদের রিপিট কাস্টমার কেমন আসে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো রিপিট কাস্টমার আমরা পাই, অনলাইন থেকেও পাই, অফলাইন থেকেও পাই।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা যে দোলনাগুলো ডেলিভারি দিয়ে থাকেন, ডেলিভারির প্রসেসটা এখন কিভাবে রাখছেন?
আমরা ক্যাশ অন ডেলিভারি দেই, কিন্তু অনেক সময় দেখা যায় কাস্টমার দোলনা অর্ডার করার পরে দোলনাগুলো আর নিতে চায় না, সেই হিসাবে আমরা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি, আর বাকি
দোলনার যে দাম সেটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাঠান?
জি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় শুধুমাত্র দোলনা না, অনেক প্রোডাক্টই রয়েছে যে সকল প্রোডাক্টগুলো আমরা কাস্টমার যারা আছে তারা অর্ডার করে থাকেন, কিন্তু কোনো কারণে দেখা যায় ভালো লাগলো না বা অন্য কোথাও কম দামে পেলে তারা কি করে এটা ক্যান্সেল করে দেয়। তো সেক্ষেত্রে যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য একটা হ্যারাসমেন্ট, এটা কুরিয়ারে যাওয়া, বুকিং করা সবকিছু মিলিয়ে। তো সেজন্য মূলত আপনারা কোন টাকাটা নিয়ে থাকেন?
আমরা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি,
আচ্ছা, বাকি যে মালের যে দোলনার যে মূল্য সেটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাঠান।
ক্যাশ অন ডেলিভারিতে পাই।
আচ্ছা আচ্ছা, এখন কি সারা দেশে কি আপনারা কুরিয়ারে পাঠিয়ে থাকেন?
জি আমরা সারা বাংলা।